হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো। আর ভালো তো থাকতেই হবে, সামনে Durga Puja. তাই আজকের ভিডিওটা মালদার কোন কোন ক্লাবগুলি প্যান্ডেল শুরু করেছে তা নিয়ে। তো চলো কথা না বাড়িয়ে দেখে নেওয়া যাক কোন কোন ক্লাবগুলি মালদায় প্যান্ডেল শুরু করেছে। প্রথমে চলে আসি সর্বজয়ী ক্লাব। এই ক্লাবটি একটি বিগ বাজেটের পুজো হয়। এই ক্লাবটি 420 মোড় থেকে মনস্কামনা মন্দিরের দিকে যেতে ডান হাতে। এইখানেও প্রত্যেক বছর সুন্দর সুন্দর থিমে সুন্দর ঠাকুর হয়ে থাকে। এরপরে চলে আসি শান্তি ভারতী পরিষদ। শান্তি ভারতী পরিষদ মালদার একটি বড় ক্লাব এবং এইখানে এও প্যান্ডেলের কাজ চলছে। অনেক দিন আগে থেকেই এখানে প্যান্ডেলের কাজ চলছে এবং এখানে প্রত্যেকটা বছরই একটা সুন্দর এবং ভালো থিমের ওপর কাজ করা হয় প্যান্ডেলের। সেইখান থেকে প্রতিমাও খুব সুন্দর হয়। এরপর চলে আসি দক্ষিণ বালুচর কল্যাণ সমিতি। কল্যাণ সমিতি এইখানেও অনেক দিন আগে থেকে পুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে। এই ক্লাবেও প্রত্যেকটা বছরই খুব সুন্দরভাবে প্রত্যেকটা খুব সুন্দর সুন্দর থিমের ওপর কাজ করে, প্রতিমাও খুব সুন্দর হয়। তো যাই হোক, পুরো মাঠ ভরে প্যান্ডেল হয়, খুব সুন্দর ভালো সাজসজ্জায় অপূর্ব সুন্দর হয়। এরপর চলে আসি ঘোড়াপীর সর্বজনীন দুর্গা উৎসব কমিটি। এখানেও খুব সুন্দর প্যান্ডেল হয় প্রত্যেক বছর, প্রতিমাও খুব সুন্দর হয়। এখানেও প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এরপরে চলে আসি দিলীপ স্মৃতি সংঘ। এখানেও খুব সুন্দর প্যান্ডেল হয় প্রত্যেক বছর, খুব সুন্দর থিমের ওপর কাজ করা হয়। এবারের থিম যেমন ফুটপাতি জীবন। তো যাই হোক, এইখানেও প্রতিমাও সুন্দর হয় এবং প্যান্ডেলও সুন্দর হয়। এখানেও অনেক দিন আগে থেকে প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এরপরে চলে আসি অনেক সংঘ। অনেক সংঘতেও অনেক দিন আগে থেকেও প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। এখানেও এক বিগ বাজেটের পুজো হয় এবং খুব সুন্দর প্যান্ডেল, খুব সুন্দর প্রতিমা হয়। চলে আসি কালীতলা ক্লাব। কালীতলা ক্লাবে এখনও প্যান্ডেলের কাজ শুরু হয়নি, তবে এইখানকার এবার থিম তিরুপতি বালাজি মন্দির। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এইটুকুটা। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।